হ্যাঁ, নমস্কার। তো প্রতিদিনকার মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা বায়ার কোম্পানির ওবেরন। দেখা যাক কী কী আছে এর এর মধ্যে, খুঁজে খুঁজে দেখি। ওবেরন, হুম, এর কম্পোজিশন হচ্ছে স্পাই স্পাইরোমেসিফেন বাইশ দশমিক নয় percent W by W S C. S C মানে সাসপেনশন কনসেন্ট্রেট, মানে দুধের মতো হয় এই রকম জাতীয়। এটা অ্যাকচুয়ালি যে সমস্ত পোকা মানে পোকাগুলোকে মারে সেইটা হচ্ছে মাইট আর সাদামাছি, এই দুটোর জন্যই বিশেষ করে এটা ইউজ করা হয়। এটা সংক্ষেপ সংক্ষেপে বলি, এটা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট ইন ইনসেকটিসাইড। এটা আপনার ডোজ কত দিবেন? এটা আপনি ডোজ দিবেন আপনারা পনেরো লিটার জলে কুড়ি এমএল দিবেন, বেশি দিবেন না, আবার খুব কমও দিবেন না। হ্যাঁ, এটা এটা এখন ফসলে আপনারা মাইট ধরেছে কি না ধরেছে বুঝবেন কি করে? তো মাইট ধরলে বুঝতে পারবেন আপনাদের পাতাগুলো নিচের দিকে কুঁকড়ে যাবে, কারণ মাইটটা নিচে থাকে তো, মানে পাতাগুলো খাওয়ার ফলে পাতাটা কুঁকড়ে নিচে যাবে, তখন বুঝবেন যে এটার মাইট মাইটে অ্যাটাক করেছে, তখন আপনারা এটা দিবেন। আর এটার সঙ্গে একটা খুব ভালো কাজ করে, যদি আপনারা কুড়ি টাকা দামে ইমিডা ক্লোরোপিড ছোটো ছোটো প্যাকেট হয় না পাঁচ এমএলের, ওটা দিলে খুব ভালো কাজ করে, ওটাও আপনারা দিতে পারেন। আর দাম এটার অ্যাকচুয়ালি দামটা দেখা যাক কোথায় আছে। এটা কোম্পানি থেকে এমএলের কী একটা দিয়েছে, সরি গাইস, এটা খোলার জন্য, ঢাকনিটা খোলার জন্য একটু ইয়ে করতে হলো। তো দেখা যাক এর দামটা কত আছে। দামটার এই যে দাম দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে ঠিকমতো আসছে না। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো না সরি আটশো দশ টাকা প্রিন্ট আছে। আপনারা আমার কাছে এটা পাঁচশো চল্লিশ টাকা নিয়েছিল, তো আপনাদের কাছে হয়তো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যেই চলে আসবে। ব্যবহার করে দেখতে পারেন, মাইটের জন্য খুব ভালো রেজাল্ট। বায়ার কোম্পানি প্রায় সব রকমের প্রোডাক্টই খুব সুন্দর বের করে, এটা তো চোখ বন্ধ করে বলার মতো। এটা সমস্ত রকমের সবজি বর্গি ফসল জাতীয়তে আপনারা ইউজ করতে পারেন, একবার চোখ বন্ধ করে।
আর সবশেষে আমি এটা রেকমেন্ড করবো কি না, আমি এটা দেওয়ার পরেই লঙ্কা গাছে এত সুন্দর একটা ভালো রেজাল্ট পেয়েছি বলেই ভাবলাম না এটার একটা ভিডিও করে আপনাদের কাছে পৌঁছানো যাক, এটার কার্যকারিতা খুব সুন্দর। তাই তো আমি মার্কেটে যখনই ভালো প্রোডাক্ট আসে আমি সেগুলো আমি আমার সবজি বাড়িতে ইউজ করে দেখি, তারপরে আপনাদের কাছে ভিডিও করে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে আপনারা ইউজ করে দেখতে পারেন, একদম ভালো প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট।